শ্মশানে শবদেহ দাহ করতে যাওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো এগরা পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের নরপুর এলাকায়। অভিযোগ, শ্মশানের রাস্তা দখল করে মার্কেট তৈরি করা হচ্ছে। মার্কেট তৈরির ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার বাসিন্দারা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঠিকাদারকে ঘিরে ধরে মারমুখী হয়ে পড়ে উত্তেজিত জনতা। অভিযোগ, প্রায় ১০০ বছরেরও আগে থেকে ওই জায়গায় একটি শ্মশান রয়েছে। শ্মশানের পার্শ্ববর্তী এলাকায় এগরা পুরসভার উদ্যোগে একটি মার্কেট কমপ্লেক্স তৈরি হচ্ছে। শ্মশানে যাওয়ার রাস্তার ওপর বিল্ডিং তৈরি করছে পুরসভা। এদিন শবদেহ দাহ করতে এলে রাস্তার ওপর থাকা প্রাচীরের গেট ভেঙে ফেলে স্থানীয়রা। পরে স্থানীয় ঠিকাদার সাধন উত্থাসনী ঘটনাস্থলে এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় দাহ করতে আসা লোকজনেরা। পাশাপাশি কয়েকজন সংবাদ মাধ্যমের উপরে চড়াও হয়। তবে স্থানীয়দের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও অভিযোগ অস্বীকার করেন এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক। তিনি বলেন, ওই শ্মশানে যাওয়ার জন্য পুরসভা থেকে একটি নকশাভুক্ত রাস্তা দেওয়া হয়েছে। যারা অভিযোগ করছে তারা ভুল অভিযোগ করছে। শ্মশানে যাওয়ার নির্দিষ্ট রাস্তা রয়েছে। জোর করে মার্কেট কমপ্লেক্সের ভেতর দিয়ে রাস্তা করতে চাইলে হবে না বলে জানিয়েছেন পুর প্রধান স্বপন কুমার নায়ক।
মানে আমাদের 12 নম্বর ওয়ার্ডের একটা শ্মশান। তো আমরা এখানে মানে 12 নয় দুটো মিলে একটা শ্মশান। তো এখানে একটা পৌরসভা থেকে একটা মার্কেট কমপ্লেক্স করেছে, ঠিক আছে। তো ওই মানে কমপ্লেক্স করার জন্য আমাদের শ্মশানে না ঢোকা যাচ্ছে, না বেরোনো হচ্ছে, কোনো রাস্তা ঠিকঠাক নেই, ঠিক আছে। আমরা না পরিষ্কার করতে পারছি, না কিছু করতে পারছি, সবই আমাদের মানে ভেঙে আজকে যেই রাস্তা যে ছিল সেই রাস্তা ওই বিল্ডিংয়ের সাইড দিয়ে একটা সরু একটা রাস্তা করেছে, ওই রাস্তা দিয়ে ভেঙে ঢুকছি। পুরো টোটালটা পৌরসভা দখল করেছে। তার দায়বদ্ধ হচ্ছে আমাদের পৌরসভা মিউনিসিপ্যালিটি স্বপন নায়ক চেয়ারম্যান, ঠিক আছে। ওই জন্য তো আমরা মানে আমাদের কাউন্সিলর জয়ন্ত সাহু, উনাকে আমি জানিয়েছি যথারীতি। জানানোর পর উনি বললেন ঠিক আছে, আমি চেয়ারম্যানের সঙ্গে একটু আলোচনা করে মানে এটা সমস্যার সমাধান করব। তো আমরা চাইছি যে যাতে এই শ্মশানটা মানে একটা ভালোভাবে উন্নতি পথে যাক। হ্যাঁ, সব জায়গায় যেটা হয়েছে আমাদের
এখানে যদি বিল্ডিং তৈরি হয়ে যায় কি করবেন?
এটা এখানে বিল্ডিং তৈরি হলে আমরা ভেঙে দিব। আজকে ভেঙে গেট ঢুকেছি শ্মশানে, এরপর বিল্ডিং তৈরি হলে আমরা ভেঙে দিব।
দাদা, কি সমস্যা হয়েছে আজকে?
সমস্যা হচ্ছে আমাদের একজন ভাইরা ভাই মারা গেছে। তো আমরা যে শ্মশানে যাব সে রাস্তায় যে কোন দিক দিয়ে ঢুকবো তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে জঙ্গল রাস্তা, তার উপরে এখানে পৌরসভা থেকে বিল্ডিং তৈরি হচ্ছে, ঠিক আছে। এখানে যে বিল্ডিং তৈরি হচ্ছে আমাদের যাওয়া আসার রাস্তা কোনো নেই। তো কোন দিক দিয়ে যাব
আজকে দেখা গেল এখানে গেট আপনারা ভেঙে দিয়েছেন।
হ্যাঁ, ভেঙে দিব না কী করবো, আমরা কোন দিক দিয়ে যাবো?
কারা এই অবৈধ নির্মাণ করছে?
হ্যাঁ, অবৈধ নির্মাণ করছে এবং বিল্ডিং তৈরি করার জন্য পিলারও তুলে দিয়েছে। ঠিক আছে, এটা পৌরসভা থেকে হচ্ছে, চেয়ারম্যান সাহেবের অর্ডার এখান থেকে করছে স্বপন নায়ক।
কারা করছে? কারা করছে?
আপনারা কি কোনো অভিযোগ এর আগে বলেছেন?
না, বলিনি, এটা তো হয়নি আগে, অভিযোগ কেন দিব? আমরা এসে দেখলাম যে এখানে বিল্ডিং তৈরি হচ্ছে, যাওয়া আসার কোনো রাস্তা নেই যে আমরা শ্মশানে যাব, যে একটা দেহ করব, সে জায়গাটা আমাদের নেই। সব জায়গায় মানে খুঁটি পুঁতে সব কিছু হয়ে গেছে, চালাও হয়ে গেছে, কিন্তু আমাদের হরিজনপল্লিতে কোনো চালা এখানে হয়নি।
শ্মশানটা কত বছর ধরে এখানে আছে?
শ্মশান ম্যাক্সিমাম আমাদের ঠাকুরদাদা আমল থেকে আছে, ঠাকুরদাদা আমল থেকে আছে।
আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি এখানে আমাদের যাওয়া আসার রাস্তাটা ঠিক করে দিবে এবং এখানে যে বিল্ডিং তৈরি করার জন্য যে খুঁটি পুঁতেছেন সেটাকেও ভাঙতে হবে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়।
দীর্ঘদিন ধরে, আজ থেকে 10 বছর আগে তো আমরা ওইটা আইটিডি করে জায়গাটা নিয়েছি। তো আমরা জায়গা যেটা পেয়েছি তাতে রেকর্ডভুক্ত আছে 79 ডিসমিল, আর বাকিটা কবরস্থান এবং শ্মশান। সেটা রাস্তা সুবোধ মাইতির ঘরের পাশ দিয়ে আমাদের 10 ফুট রাস্তা সেখানে ছাড়া আছে, সেই রাস্তা দিয়েই শবদাহ করতে মানুষরা যায়। এই মার্কেটে তো আমাদের বাউন্ডারি ওয়াল করেছে, এই পাশ দিয়ে তো যাওয়ার কোনো রাস্তা নেই। আমরা তো কবরস্থানের পশ্চিম সাইড দিয়ে যে রাস্তা, সেই রাস্তা নকশাভুক্ত নকশা আমরা করে দিয়েছি এবং সেই মোতাবেকই সেখানে যাতায়াত করার রাস্তা। মার্কেটের ভিতর দিয়ে তো যাওয়ার কোনো রাস্তা দেওয়া হয়নি কোনো।
ময়ূর মোটরস বেলদাতে ইলেকট্রিক স্কুটির এবং টোটোর এক্সক্লুসিভ শোরুম, যেখানে আকর্ষণীয় দামে আপনার স্বপ্নের ই বাইক পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইনের এবং আকর্ষণীয় ফিচারযুক্ত একাধিক কোম্পানির ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, যার দাম শুরু হচ্ছে মাত্র 35,000 টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে সর্বপ্রথম লিথিয়াম ব্যাটারি দেওয়া কম দামে স্কুটিও পেয়ে যাবেন। পূজা উপলক্ষে প্রত্যেকটি গাড়ি কিনলে আকর্ষণীয় ছাড় পেয়ে যাবেন। আমাদের এখানে গাড়ি প্রচুর স্টক রয়েছে, দেরি না করে চলে আসুন আর আপনার স্বপ্নের ব্যাটারি চালিত গাড়ি কিনুন। আমাদের এখানে আকর্ষণীয় ফিনান্সেরও ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।